13ই জুন থেকে চালু অপারেশন রিসিং লিওনের মাধ্যমে ইরান ইসরায়েলের মূল পারমাণবিক সামরিক ইনস্টলেশন ও অপসামরিক নেতা দলীয় অবস্থানগুলোতে বিমান হামলা শুরু করে। প্রতিশোধ হিসেবে ইরান ধেয়ে আসে শত শত ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ড্রোন নিয়ে, যার মধ্যে একটি হাসপাতালও আঘাত লেগেছে। এই হামলায় দুপক্ষেই ব্যাপক লোকঘাতি ও অবকাঠামো ধ্বংস ঘটেছে। ইসরায়েলে 22 জন আহত, ইরানের শতাধিক প্রাণহানি হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনেই ঘোষণা দিয়েছেন তারা যুদ্ধ পিছু হটবে না এবং প্রতিশোধের প্রতিশ্রুতি দিচ্ছেন। ইসরায়েলও বলেছে যতদিন প্রয়োজন ততদিনই যুদ্ধ চলবে। ইউএস, ইউকে, জাপান, G7 দেশগুলো মধ্যপ্রাচ্য মধ্যস্থকারীরা যেমন যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, ওমান, কাতার এক সপ্তাহ ধরে কূটনৈতিক চেষ্টা রয়েছে। রুশ প্রেসিডেন্ট পুতিন মডারেট হিসেবে এগিয়ে এসেছেন। সে ইরানকে পারমাণবিক শান্তি পথে থাকতে দেওয়ার প্রস্তাব দিয়েছে। তবে ইরান এখনো আলোচনায় যেতে ইচ্ছুক নয় এবং ইসরায়েলের যুদ্ধ শর্ত নিচ্ছে না। যুক্তরাষ্ট্র আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবে সরাসরি ইসরায়েলের পাশে হস্তক্ষেপ করবে কিনা। বোঝা যাচ্ছে যদি মার্কিন হস্তক্ষেপ না আসে, আবার ইরানও যদি আলোচনায় না আসে, তবে অত্যন্ত 2 সপ্তাহের মধ্যে কোনো বড় পরিবর্তন আসার সম্ভাবনা কম। বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধে সরেজমিনে যুদ্ধের বন্ধের কোনো চূড়ান্ত সংকেত পাওয়া যাচ্ছে না। তবে যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপ, বিশেষ করে আগামী 2 সপ্তাহের মার্কিন সিদ্ধান্ত কি হবে, সেখানে যুদ্ধের বন্ধের গতি নির্ভর করছে। তাই একটা সম্ভাব্য টাইম ফ্রেম হচ্ছে আগামী 2 থেকে 3 সপ্তাহ, যদি তীব্র কূটনৈতিক চাপ বা মার্কিন হস্তক্ষেপ আসে। শেখ সাদি, BDS news.